আসন্ন আইএসএলে প্রথমবারের জন্য তিন প্রধানকে একসঙ্গে ট্রফির জন্য লড়াই করতে দেখা যাবে। আর তাই আইএসএল অভিযান শুরু করার আগে জোর কদমে প্রস্তুতি নিচ্ছে সাদা কালো ব্রিগেড। আইএসএল এর প্রস্তুতি স্বরূপ আজ কেরালা ব্লাস্টার্সের সঙ্গে একটি প্রস্তুতি ম্যাচ খেলল আন্দ্রে চেরনিসভের দল। কেরালা 2-0 গোলে জিতলেও দুরন্ত ফুটবল খেলল মোহামেডান স্পোর্টিং ক্লাব। অনবদ্য ছন্দে রয়েছেন কাসিমভ এবং অ্যালেক্সিস। গোল না পেলেও দুজনেই আজ দুরন্ত ফুটবল খেলেছেন। আইএসএল শুরুর আগে কাসিমভদের ছন্দ হাসি ফোটাবে আন্দ্রে চেরনিসভের মুখে। অন্যদিকে আজ কেরালার জার্সিতেই মাঠে নামলেন প্রীতম কোটাল। আমরা কিছুদিন আগেই জানিয়েছিলাম মোহনবাগানে যোগ দিতে চলেছেন তিনি। তবে তার পরিবর্তে দীপক টাংরিকে কেরালা ব্লাস্টার্সে পাঠাতে হতো বাগান ম্যানেজমেন্টকে। সূত্র মারফত জানা গেছে, দীপক টাংরিকে ছাড়তে চাইছে না বাগান ম্যানেজমেন্ট। আর তাই এই মরশুমে কেরালা ব্লাস্টার্সের জার্সিতেই খেলতে দেখা যাবে প্রীতম কোটালকে। অন্যদিকে সবুজ মেরুন জার্সিতেই মাঠে নামবেন দীপক টাংরি।